বন্ধুরা, আজকে আমি চিকেন রান্না করব। তো প্রথমে আমি মাংসটা মেখে নেব। সেই জন্য আমি দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা আর অল্প একটু কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন। এবার খুব সামান্য একটু তেল দিয়ে আমি মাংসটা ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে একটু সময় নিয়েই মাখাবো। মাখিয়ে আমি ঢেকে অন্তত 1-1.5 ঘন্টা রেখে দেব। এবার গরম তেলে আমি আলুগুলো ভেজে নেব। মাংসের জন্য কেটে রেখেছিলাম আগেই। আলুগুলো একটু হালকা ব্রাউন করেই ভাজবো, তাহলে খেতে ভালো লাগবে। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম আলুগুলো। এবার আমি আরেকটু তেল দিয়ে নেব পরিমাণ মতো। তেল দিয়ে আমি তেজপাতা ফোড়ন দিয়ে দেব। তেজপাতাটা একটু ভেজে আমি কেটে রেখেছিলাম পেঁয়াজ, পরিমাণ মতো পেঁয়াজটা দিয়ে দেব। এবার পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। একটু ব্রাউন হয়ে এলেই আমি এর মধ্যে মেখে রাখা মাংসটা দিয়ে দেব। কিছুক্ষণ কষিয়ে নেব মাংসটাকে। কষিয়ে নিয়েছি বেশ খানিকক্ষণ। এবার আমি এর মধ্যে দিয়ে দিব খুব সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো। কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করব। ঢাকা দিয়ে রান্না করলে মাংস খুব ভালো নরম হয়। এবার আমি দিয়ে দিব কিছুটা টক দই। আমি ফেটিয়ে নিয়েছি আগেই। টক দই দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি আবার খানিকক্ষণ ঢাকা দিয়ে রান্না করব। টক দই থেকে অনেকটা জল বেরিয়ে গেছে। তো আমি এই এখন আলুগুলো দিয়ে দেবো, ভেজে রাখা আলু। তাহলে মাংস আর আলু, মাংসটা প্রায়ই সেদ্ধ হয়ে এসছে, আলুটাও সেদ্ধ হয়ে যাবে। খুব সুন্দর কষানো হয়ে গেছে, দেখো তেল ছেড়ে এসছে। তো এবার আমি পরিমাণ মতো গরম জল দিয়ে দেব। খুব বেশি জল দেব না।
মাংস প্রায় হয়ে এসেছে, আমি আরেকটু ঢাকা দিয়ে রান্না করব। তাহলে আলু আর মাংস পুরোপুরি ভালো মতন সেদ্ধ হবে। একদম ভালো সেদ্ধ হয়ে গেছে সব, ঝোলটাও একদম ঠিকঠাক আছে। এবার আমি গরম মশলাগুলো দিয়ে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেব, গ্যাসটা বন্ধ করে দিয়ে। তারপর আমি সার্ভিং বলে বেড়ে নেব। হয়ে গেল চিকেন রান্না।